মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানিত্ব ধরে রাখার জন্য, মুসলমান এবং কাফেরদের মাঝে পরীক্ষা করার জন্য, মুসলমান এবং কাফেরদের মাঝে পার্থক্য করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমান এবং কাফেরদের মাঝে পার্থক্য করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। এই নামাজ যে ব্যক্তি আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোটি কোটি মানুষের সামনে হাসরের ময়দানে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পাঁচ ওয়াক্ত নামাজ আদায়কারীকে পুরস্কৃত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পুরস্কার দিবেন। যারা যারা পুরস্কারটা পেতে চান তারা দুনিয়ার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। আর যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে পাঁচ ওয়াক্ত নামাজকে ছেড়ে দিল, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দৈনন্দিন জীবনে তার কি কি ক্ষতি হয় জেনে নাও। ও মুসলমান, কান দিয়া শোনো, অন্তরের কান খাড়া করে শোনো, অন্তরের কান দিয়া শোনো রে মুসলমান। ও যুবক ভাইয়েরা আমার, তোমাদেরকে উদ্দেশ্য করে বলছি, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে প্রত্যেকটা এলাকার মুরব্বীকে পাওয়া যায়, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে প্রত্যেকটা এলাকার মুরব্বীকে পাওয়া যায়, কিন্তু যুবক ভাইদেরকে হাতে গোনা দুই একজনকে ছাড়া আর কাউকে নামাজের মধ্যে পাই না। তোমাদের উদ্দেশ্য করে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ যদি দৈনন্দিন না আদায় করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কি কি ক্ষতির মধ্যে ফেলবে। ও মুসলমান, ও যুবক ভাইয়েরা আমার, মনের কান দিয়া শোনো, যে ব্যক্তি ফজরের নামাজটাকে বাদ দিল, যে ব্যক্তি ফজরের নামাজটাকে বাদ দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তার মুখের থেকে, চেহারার থেকে আমি নূরটাকে উঠাই নেই, তার চেহারার থেকে নূরটাকে সরাই নেই। ও মুসলমান, তুমি মুসলমান হয়ে যদি তোমার চেহারার মধ্যে নূর না থাকে তাহলে তুমি কিসের মুসলমান? কাফের, বেঈমান, মুশরিকরা তোমার চেহারার দিকে তাকাইয়ে বলে ফেলবে তুমি মুসলমান। তোমার চেহারা দেখে তারা ভয়ঙ্কৃত হয়ে যাবে, তারা আতঙ্ক হয়ে যাবে। ও মুসলমান, খর অন্তরের কান খাড়া করে শুনে রে মুসলমান, তুমি যে ব্যক্তি ফজরের নামাজটা আদায় করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেহারা থেকে নূরটাকে উঠায় নেবে। যে ব্যক্তি জোহরের নামাজ আদায় করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্পদকে আস্তে আস্তে থেকে ছিনাই নেবে। যে সম্পদের জন্য নামাজটাকে ছেড়ে দিলা, সেই সম্পদটা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার থেকে কেড়ে নেবে। যে ব্যক্তি আসরের নামাজ আদায় করবে না, যে ব্যক্তি আসরের নামাজটাকে ছেড়ে দিল, সে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির কাছ থেকে তার যৌবনটাকে আস্তে আস্তে কেড়ে নেবে, তার যৌবনটাকে তার থেকে আস্তে আস্তে সরে নিয়ে যাবে, তার যৌবনটাকে তার কাছ থেকে আস্তে আস্তে আল্লাহ পাক রব্বুল আলামিন কমিয়ে দিবে। যে ব্যক্তি মাগরিবের নামাজ আদায় করলো না, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে মাগরিবের নামাজটাকে ছেড়ে দিল, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে প্রয়োজন ছাড়া, কোনো প্রয়োজন ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে মাগরিবের নামাজটাকে ছেড়ে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সক্ষমতা আস্তে আস্তে দূর করে নিবে, তার সক্ষমতাকে কেড়ে নিবে, তার সক্ষমতা চলে যাবে। যে ব্যক্তি এশারের নামাজ আদায় করলো না, আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকে রাত্রের মধ্যে যে একটা সুন্দর ঘুম দিয়েছেন, এই ঘুমটাকে আস্তে আস্তে আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকে কেড়ে নিয়ে যাবে। ও যুবক ভাইয়েরা, আমার অন্তরের কান খাড়া করে শোনো, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নাই, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার হুকুম মানে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন পরিচয় কিন্তু দিবেন না, রাসূলের শাফায়াত পাবে না, রাসূলের শাফায়াত পাবে না। রাসূলের শাফায়াত যদি পেতে চাও, দুনিয়ার মধ্যে একটু কষ্ট করো, সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত নামাজটা জামাতের সাথে আদায় করো। তোমার হাতে ধরে পায়ে ধরে বলি রে যুবক, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, দেখো তোমার জীবনটা কত সুন্দরভাবে গড়ে ওঠে, তোমার জীবনটা কত সুন্দর হয়ে যায়। নামাজি ওয়ালার সাথে থাকলে নামাজি ব্যক্তিকে সুন্দর দেখা যায়। টুপি পরো, পাঞ্জাবি পরো, দেখো তোমাকে কত সুন্দর লাগে। ও যুবক, তোমাকে দিয়ে সক্ষম, তোমাকে দিয়ে সফলতা অর্জন করা যাবে, তোমাকে দিয়েই বাংলাদেশ গড়া যাবে। যদি তুমি যুবক ঠিক হয়ে যাও, যদি তুমি ঠিক হয়ে যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলাদেশটাকে ঠিক করে দিবে। কথা বলেন ঠিক না বা ঠিক? মুসলমান ভাইয়েরা আমার, যদি সমাজের যুবকরা ঠিক হয়ে যায়, সমাজ অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। যদি সমাজের যুবকরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমাজের মধ্যে কখনো বিপদ আপদ থেকে সমাজকে মুক্ত রাখবেন সব সময়। ও মুসলমান যুবক ভাইয়েরা আমার, হাত তুলে দেখাও কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ আজ থেকে আদায় করবা।